সর্বনাশ, সে দেহি সাংঘাতিক জ্বর। চলো শিগগিরই ডাক্তারের দ্বারে চলো, এইরম জ্বর নিয়ে বাড়ি বসে থাকা যায়?
সঠিক বলেছেন।
না, ডাক্তারের দ্বারে যেতে হবে না, এইটুক জ্বর ও বাড়ি বসে ঠিক হয়ে যাবে নে।
আচ্ছা।
এ, তুমি কি আমার চেয়ে বেশি বোঝো নাকি? যা করছি তাই করো। চারিদিকে যেরম ডেঙ্গু ম্যালেরিয়া হচ্ছে, কোয়া যায় কি, রিস্ক নিয়ে লাভ নাই। রিস্কের কি আছে, মরে গেলে গেলাম, ভবে যখন আইছি একদিন তো যাতেই হবে। আমি না একটু সলসলে চলে গেলাম, তাতে কি হয়েছে? একেবারে বোকার মতো কথা বলতিছো, চলে গেলে গেলাম, তুমি যদি চলে যাও আমার কি হবে ভাবি দেখছো? তোমার কি হবে? আমার যদি কিছু হয়ে যায় তুমি আরেকটা বিয়ে করবা?
What?
আরেকটা বিয়ে করবা? কত সুন্দর কয়, আরেকটা বিয়ে যে করব, সে কি আমারে তোমার মতো ভালোবাসতে পারবে?
Good question.
পারবে না কেন, আমার চেয়ে বেশি ভালোবাসবে নে। আমি তো খালি আতাই দিই, ও টিপেও দেবে নে।